প্রফিক ভাই এখন গাছে উঠে এই যে গাছের উপরে দেখতে পাচ্ছেন গাছের উপরে একটা সাপ হয়তো ওখানে সাপটা আটকে রয়েছে বা সাপের বাসা আছে এখানে খাবার খাওয়ার জন্য ওখানে গাছে উঠছে ইঁদুর খাওয়ার জন্য সাপটি দেখছেন আপনারা সাপটি কিন্তু ওখানে সম্ভবত ইঁদুরের বাসা আছে এই জন্য কিন্তু ইঁদুর ইঁদুর খাওয়ার জন্য উঠতে পারে তো আমি এই সাপটাকে রেস্কিউ করতে উঠতেছি আপনারা সঙ্গে থাকুন দেখেন আপনার সবাই জোগাড় করবেন যে আমি যেন নিরাপত্তাভাবে উঠে উদ্ধার করতে পারি ওখান থেকে কারণ এই সবাই বাড়ি আশেপাশে অনেক বাড়ি ঘর আছে তারা সবাই আতঙ্কিত আছে এই সাতটার জন্য তো সাতটা উদ্ধার করে আমরা আবার জঙ্গল ছেড়ে দেবো স্বার্থ উদ্ধার করতেছি আপনাদের সঙ্গে নিয়ে উঠতেই তো সাবধান সাবধান সাবধানে দেখুন আমার পরে কি হোক একটা দেখেন

আহ যেহেতু গাছের থেকে তো উপরের দিকে উঠতেছে দর্শক সাপ অনেকবার অ্যাটাক করে সাপটা এখন উপরের দিকে যাইতেছে

খুব সাবধানে খুব সাবধানে আস্তে ভাই আস্তে আস্তে সাবধানে সাবধানে আস্তে একদম সাবধানে নামো আস্তে করে নামো

আমার দেখা দেখি আপনারা কেউ ট্রাই করবেন না সাপ উদ্ধার করাটা কিন্তু খুব ব্যাপার তো গাছে যেহেতু আমি লেজ ধরলে আমাকে জাস্ট আমি ওকে এভাবে ধরতে আমি বাধ্য হয়েছি তো আমার দেখা দেখি কখনো কেউ এরকম ট্রাই করবেন না তো এরকম বাড়িতে যদি সাপটা গাছে কিসের জন্য উঠতে পারে গাছটা সেই সাপটা গাছে উঠার আমি আসলে হাঁপিয়ে গেছি অত্যন্ত হাঁপিয়ে গেছি ভাই আমি আসলে কি এরকম সাপ খাওয়াটা খুব টেকনিক্যাল ব্যাপার খুব সাহসের ব্যাপার এবং খুব কৌশলের ব্যাপার তো এই সাপটা গাছে ওঠার উদ্দেশ্য হলো ওই সাপে ইঁদুরের বাসা আছে গাছে এই জন্য হয়তো ওই সাপটা এই গাছে উঠছে ইঁদুর খাওয়ার জন্য তো দর্শক

হ্যাঁ তো দর্শক এরকম সাপের সমস্যা হলে আমাদের চ্যানেলে দেওয়া দেওয়া যোগাযোগ করবেন আমাদের নাম্বার আছে যে যেখান থেকে দেখছেন দেশ এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ তো এই বর্ষা মৌসুমে কিন্তু সাপের সমস্যাটা বেশি হয় এবং বর্ষা মৌসুমে বাড়িঘরে কিন্তু সাপের উৎপত্তা বেড়ে যায় তো যারা তারা দেখছেন দেশের এবং প্রবাসে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় এখনই সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাদের সাপ উদ্ধার করার দৃশ্য দেখতে আমাদের সঙ্গে থাকবেন তো দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন দেশে এবং আছেন বিশেষ করে বাংলাদেশের ভিতরে যে কোনো জেলার থেকে আমাদের সাপের সমস্যা হলে আমাদেরকে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আমরা আপনাদের সেবা দেওয়ার জন্য ধন্যবাদ কোন আছে